وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما تسقط من ورقة إلا يعلمها ولا حبة في ظلمات الأرض ولا رطب ولا يابس إلا في كتاب مبين. وقال رسول الله صلى الله عليه وسلم: تقوى الله رأس كل حكمة. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين وشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. সকলেই নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ি সকলেই ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুহাম্মদ নে আকা कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया। বালাগাল উলিহি ওয়া আলিহি জিকির করিলা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বাবাজিরা মেহেরবানি করে একটু আগে আসলে ভালো হয়, একটু আগে আসেন। এই যে গ্যাপ আছে, গ্যাপগুলা পুরো বসেন। যদিও মানুষ কম, অসুবিধা নাই, আমাদের চারপাশে ফেরেশতারা বসে আছে, আমাদের দল বড় ইনশাল্লাহ। একটু আগে বসেন। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, বাহাজার মাহাজার গায়রুল্লাহ, পীর ফকির গায়রুল্লাহ, জিগির করব এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, আসমান জমিন গায়রুল্লাহ, আগুন পানি গায়রুল্লাহ, জিগির করব এক আল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাউনাইন কো মুখতার খোদা তুমকো বানায়া, কাউনাইন কো মুখতার খোদা তুমকো বানায়া, উম্মত কে নিগাহবান খোদা তুমকো বানায়া, উম্মত কে নিগাহবান খোদা তুমকো বানায়া। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुग़दद से मेरा दिल में तमन्नाए मदीना, मुग़दद से मेरा दिल में तमन्नाए मदीना। তলোয়ার বাকাটে হো কেন কাল ময়দানে আসির, তলোয়ার বাকাটে হো কেন কাল ময়দানে আসির, দুশ্মন কে মোকাবিল তু নাগা নারায়ে তাকবীর। দুশ্মন তু মর্দে মুসলমান, তু মর্দে মুসলমান, এক হাতে মে তলোয়ার, এক হাতে মে কোরআন, এক হাতে মে তলোয়ার, এক হাতে মে কোরআন। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, তোমার দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, তোমার যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, তোমার যাইতে হবে গো। ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। ঘর কল্লা বাড়ি কল্লা চলো গাড়ি করে, তুমি ঘর কল্লা বাড়ি কল্লা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো নিবে কলিজাটা ছিঁড়ে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো।
ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও চলে, ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও চলে, বাবা বলে ডাকবো কারে গো, ও বাবা এ ভব সংসারে, বাবা বলে ডাকবে কারে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ঠিক না ভাই? ঠিক করে বলে। দুনিয়ার কোন মানুষ চিরস্থায়ীভাবে দুনিয়াতে থাকতে পারবে? জোরে বলেন, থাকতে পারবে? আপনাদের এলাকার যে অবস্থা, এতগুলো মানুষ দেখে আসলাম রাস্তাঘাটে, কিন্তু মাহফিলের মধ্যে নাই। এরা চিন্তা করতেছে মনে হয় আমি চিরস্থায়ীভাবে বেঁচে থাকবো, ঠিক না ভাই? ঠিক। অথচ এইসব মানুষগুলা কপাল পোড়া মানুষ, যারা আজকে জান্নাতের বাগান পাওয়ার পরে আজকেও ঘরের ভিতরে শুয়ে আছে, রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছে, দোকান পারে ঘোরাফেরা করতেছে। আল্লাহর কসম করে বলি, এই সমস্ত মানুষকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে যে সিংলা চরপা জামে মসজিদের উদ্যোগে একটা সুন্দর জান্নাতের বাগানের আয়োজন করেছিল, তোমরা কোথায় ছিলে? দোকানপাটে বসেছিলে, তোমরা রাস্তার মধ্যে ঘোরাফেরা করতেছিলে, তোমরা ঘরের ভিতরে শুয়েছিলে। বান্দা, এখন আর তোমাদের চান্স হবে না, তোমরা যত ধরনের তাল বাহানা করো না কেন আজকে তোমাদেরকে ছাড় দেওয়া হবে না। ঠিক না ঠিক? জোরে বলেন। আজকে যে ভাইরা যে আমার বান্দা সিংলাপ চরপাড়া জামে মসজিদের একটা আয়োজন করেছিল, শীতের মধ্যে রাতের মধ্যে আল্লাহর কথা শোনার জন্য, নবী রাসূলের কথা শোনার জন্য চুপ করে সুন্দর করে জান্নাতের বাগানে বসা ছিল, জান্নাতের বাগানে বসা ছিল। আল্লাহর কাছে যখন এই প্রার্থনা করবে বান্দা যে আল্লাহ আমার কোনো আমল নাই, একটা রাত তোমার কথা শোনার জন্য আমি বসেছিলাম, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলবে, বান্দা যাও, আমার বান্দার আমলের দিকে তাকায়ও না, একটা রাত যেহেতু আমার জন্য দিয়েছে, এই রাতের বিনিময়ে আমি আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিয়ে জান্নাতের মধ্যে ঢুকাই দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? আল্লাহ তাআলা হয়তো আমার বিশ্বাস এই আজকের মাহফিলের উসিলা করে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আপনার আমার আমল যদিও না থাকে, এই রাতের বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে মাফ করে দিবে। সকল বলে আমিন। আপনারা শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? কে কে থাকবেন হাত উঠান। থাকবেন না আপনারা? আমি বলছি কে কে থাকবেন না হাত উঠান। থাকবেন সবাই? মাশাআল্লাহ, আল্লাহ তো কবুল করুন। সকল বলে আমিন। আমি সূরা।